আগামী 3 মাসের মধ্যে মুদ্রাস্ফীতি সহনীয় পর্যায়ে আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ভ্যাটে দাম যতটা না বেড়েছে তার চেয়ে বেশি ব্যবসায়ীরা বাড়িয়েছেন বলে মন্তব্য করেন তিনি। মঙ্গলবার সচিবালয়ে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত হয় অর্থনৈতিক বিষয়ক এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক। পরে অর্থ উপদেষ্টা বলেন, সরকারের অন্যতম লক্ষ্য মুদ্রাস্ফীতি কমানো এবং কর্মসংস্থান বাড়ানো।
অ্যাকশনটা নেব তখন আপনার কিছুটা হয়তো ইম্প্যাক্টটা আসবে। সেটা সেন্ট্রাল ব্যাংকের থেকেও একটা ইসে আসছে যে আমরা হয়তো কিছুটা আমরা মডারেটিং, আমরা জুন মাসে গেলে হয়তো আমরা আইডিয়াল সিচুয়েশন যদি 6, 7 বা এসে যেতে পারি, এটা বেটার হয়।
ডক্টর সালেহউদ্দিন জানান, রমজানে বাজার নিয়ন্ত্রণে পর্যাপ্ত পণ্য সরবরাহের উদ্যোগ নেওয়া হয়েছে।
রোজার সময় আমাদের ক্রাইসিস, সেটা রোজাটা আমরা রোজার সময় কিন্তু আমরা মেজর একটা কতগুলো অ্যাকশন, সেটা কিন্তু ফলটা এপ্রিল মের দিকে যাবো। আমরা আজকে ডিসিশন নিচ্ছি এপ্রিল পর্যন্ত, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পর্যন্ত কোনো জিনিসের পণ্য আমরা এসে দেবো না। এই জন্য তো আজকে চাল, ডাল, সার এবং অত্যাবশ্যক কতগুলো জিনিসপত্র আমরা বলে দিতেছি এবং ডেইলি কিন্তু দেওয়া হচ্ছে।
ভ্যাটের চেয়ে বেশি হারে ব্যবসায়ীরা দাম বাড়িয়েছে এবং মার্চ মাসে সংশোধিত বাজেট দেওয়া হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। Ahmad Anik, GTV news, Dhaka.